আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে মঙ্গলবার একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। সেটা হলো চট্টগ্রামের আদালতের যুগ্ম জেলা জজ খায়রুল আমিন ঘোষণা করেছেন, একটা রায় দিয়েছেন। সেটা হলো যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যে নির্বাচন হয়েছিল দুই হাজার একুশ সালে, সেখানে নির্বাচিত হয়েছিলেন মেয়র রেজাউল করিম। কিন্তু সেই রেজাউল করিম যিনি পাশ করে অনেক দিন ছিলেন সিটি কর্পোরেশনের মেয়র, সেই মেয়রকে অবৈধ ঘোষণা করে রায় দিয়েছেন এই যে খায়রুল আমিন যুগ্ম জেলা জজ, এবং বলেছেন যে ডঃ শাহাদাত হোসেন হচ্ছেন নির্বাচিত মেয়র এবং এই জন্য গ্যাজেট ঘোষণার নির্দেশ দিয়েছেন তিনি দশ দিনের মধ্যে। এখন এটা নিয়ে যেটা প্রশ্ন দেখা দিয়েছে যে এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, একটা কবিতা আছে না, এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে। এখন এইটা হলো ওই বিষাদে অরিন্দম বলার কাহিনী হয়ে গেল এটা। অর্থাৎ দেশের রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। এই সরকার, Dr Yunus সরকার এসে সিটি কর্পোরেশন যখন সব মেয়র, কাউন্সিলর সবাইদেরকে বিদায় করে দিছে, তখন আদালত এসে বলতেছে না, ডক্টর বিএনপির ডঃ শাহাদাত হোসেন মেয়র। তো এটা অনেকটা কারো কাছে হাস্যকর মনে হয়েছে এবং কারো কাছে মনে হয়েছে না, এটা নৈতিক জয় হয়েছে বিএনপির বা ডঃ শাহাদাত হোসেনের। তো এইটা কেন হঠাৎ করে হলো? তো অনেকে মনে করেন যে এটা একটা রাজনৈতিক পট পরিবর্তনের স্পর্শ আছে এখানে। কেন এতদিন কেন এই রায় দেওয়া হলো না? কারণ দুই হাজার একুশ সালের চব্বিশ ফেব্রুয়ারির মামলা এটা। তো রেজাউল করিম সাহেব এতদিন তিনি মেয়র না হয়েও মেয়রগিরি করলেন, আর ডঃ শাহাদাত সাহেবকে বসতে দেওয়া হলো না। হঠাৎ করে কেন দেওয়া হলো? এখন তাকে দেওয়া হয়েছে, এখন সরকার তাকে বসতে দেবে কিনা, কারণ সব সিটি কর্পোরেশনের মেয়র বাতিল করা হয়েছে, কাউন্সিলরদেরকে বাতিল করা হয়েছে। তো এখন শুধু সিটি কর্পোরেশন চট্টগ্রামের সেটাই থাকবে। এখন এটা অনেকে মনে করেন যে এটা রাজনীতির উপর একটা ব্যাপার আছে, কারণ আওয়ামী লীগ আমলে হয়তো এই যে কোর্ট এতটুকু সাহসী করে না এই রায় দেওয়ার জন্য। এখন নূতন সরকার আসছে, তো প্রশ্ন উঠেছে আদালত কি রাজনৈতিক বাতাসের উপর ভর করে চলে কিনা, এবং যদি তাই চলে, আদালতের যদি সত্য বলার সাহস না থাকে, তাহলে এটা কি আর আদালত থাকলো? তাহলে তো সবকিছু রাজনীতি দিয়েই চললেই হয়। অবশ্য আদালতকে খুব একটা দোষ দেওয়া ঠিক নয়, কারণ আমাদের দেশের রাজনৈতিক দলগুলো যখন যে সরকার আসে আদালতকে তারা নিজের মতো করে নেয়। আদালতের বিচার বিভাগের যে স্বাধীনতা, এটা প্রকৃত অর্থে নাই।
তো এখন তাদেরও দোষ নাই। এখন রিয়াজ রেজাউল করিম সহ যে নয় জনের বিরুদ্ধে কেস করেছিলেন, সেই কেসের রায়ে অনেকেই মনে করেন নৈতিকভাবে জয় হয়েছে বিএনপির, ডাক্তার শাহাদাত হোসেনের, চট্টগ্রামের মেয়র। কিন্তু সেটা কার্যকরী হবে কিনা সেটা নিয়ে প্রশ্ন আছে। এখন কার্যকরী যদি হয় তাহলে ডক্টর শাহাদাত হোসেন দশ দিনের মধ্যেই হয়তো মেয়র হিসেবে শপথ নিতে পারেন। কিন্তু সরকার যদি না চায়, কারণ ইতিমধ্যেই বাতিল করা হয়েছে এবং নতুনভাবে নির্বাচনের একটা পায়তারা আছে, তো এখন নির্বাচন যদি দিয়েই দেয় তো তাকে আবার দুই দিনের জন্য, হ্যাঁ, বা দুই মাস বা দুই বছরের মধ্যে তাকে বসাবে কিনা এটা নিয়ে প্রশ্ন আছে। যাই হোক, এই রায়টা অনেকের মনে প্রশ্ন দিয়েছে আমাদের দেশের বিচার বিভাগ নিয়ে, যে বিচার বিভাগ রাজনৈতিক বাতাসে চলে না তার আইনে চলে, এখানে সবাই সৎভাবে কাজ করতে পারেন কিনা, সৎভাবে রায় দিতে পারেন কিনা, এখানে সাহস সবাই দেখাতে পারেন কিনা বা দেখানোর সুযোগ আছে কিনা, এটা অনেক ধরনের প্রশ্ন এখানে আছে। তো এখন আমি আগেও বলছি যে রাজনৈতিক দলগুলো প্রভাব বিস্তার করে এবং যে আগে আওয়ামী লীগ সরকার ছিল তারাও প্রভাব বিস্তার করেছে এবং এর আগে যারা সরকারগুলোতে ছিল তারাও করেছিল, এবং এখন দাবি উঠেছে যে বিচার বিভাগের যে সংস্কার, অন্যান্য ডিপার্টমেন্টের সংস্কার, আমরা আশা করি সংস্কার হোক, কারণ মানুষ যদি ন্যায় বিচার না পায়, কারণ আদালতটা হয় এমন একটা জায়গা, এটা হলো শেষ আশ্রয়, এইখানে গিয়েও যদি মানুষ ব্যর্থ হয়ে যায় তখন তার আর দাঁড়ানোর কোনো উপায় থাকে না, তার কোনো স্বপ্ন থাকে না। কারণ গণতন্ত্রের যে একটা মিনিমাম যেটা বেস, এটা তো থাকতে হবে। একটা মানুষ গিয়ে তো বিচার পাইতে হবে কোথাও গিয়ে। এখন সরকার তার প্রতি যদি অন্যায় করে থাকে তাহলে সে কোথায় যাবে? আদালতে। এখন আদালতও যদি তার সাথে অন্যায় করে তাহলে তো তার ওই কচু গাছের সাথে গলায় ফাঁসি দেওয়া ছাড়া, মরা ছাড়া তার কোনো গতি নাই। তো এটা তো ব্যর্থ রাষ্ট্রের কাজ কারবার। যাই হোক, আমরা চাই রাষ্ট্র ব্যর্থ না হোক, মানুষের যে মৌলিক অধিকার সেগুলো প্রতিষ্ঠিত হোক, মানুষের কথা বলার অধিকার, ন্যায় বিচার পাওয়ার অধিকার, এটা মানুষের জন্মগত। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।